আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কিছু কথা বলবো। তো রিয়াদ ভাই শুরু করবে, শুরু করো রিয়াদ ভাই তুমি।
শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অত্যন্ত দয়ালু।
এই ডায়লগটা কার?
ডায়ালগটা আমাদের ব্যারিস্টার সুমন ভাইয়া।
তো আপনাদেরকে একটা ভিডিও দেখাই, তো আমরা কিছু কথা বলবো। আমরা হলাম প্রবাসী। তো দেখেন,
কথা ইংলিশ করতে পারে না, বাঙ্গেলায় অকলতা। এরে বিদেশ পাঠাও, এয়ারপোর্টে যদি জিগায় নাম কিতা, এক হয় এর বাপের নাম।
তো আপনারা ভিডিওটা শুনলেন, ব্যারিস্টার সুমন ভাই বলছে আমরা প্রবাসীরা নাকি দুই কথা ইংলিশ কথা বলতে পারি না। তো আমরা ইংলিশ জানি না না জানি সে কিভাবে বুঝলো? আমার জানা মতে যে কোনো প্রবাসী ভাই যদি লেখাপড়া নাও জানে, তারপরও সে বিদেশে আসার পরে কথা বলতে বলতে সে ইংলিশ জানে, আরবি জানে, হিন্দি জানে। তো প্রত্যেকটা প্রবাসী অবশ্যই সে বিদেশে আসার পরে সে চেষ্টা করে ভাষা শেখার জন্য। তো আমি বা রিয়াদ ভাই আমরাও তো লেখাপড়া জানি, বাট তারপরও আমরা একটু ইংলিশ বলতে পারি, একটু হিন্দি বলতে পারি, একটু আরবি বলতে পারি। না বলতে পারলে আমরা কিভাবে বিদেশে কাজ করি? আমরা কি বাংলা শিখে কি বিদেশে কাজ করি, নাকি আমরা জানি সব ভাষাই? তো সুমন ভাই থেকে আমরা আশা করি আমরা বেশি জানি। যারা বিদেশে, যারা প্রবাসী, যারা 3 বছর 4 বছর 5 বছর থাকে, তারা অবশ্যই প্রত্যেকটা প্রবাসী, আমি না শুধু, প্রত্যেকটা প্রবাসী কম বেশি প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারে, হোক না আরবি, হোক না হিন্দি, হোক না সে ইংলিশ। তো আমরা এইটা বলতে পারি আমরা সুমন ভাই থেকে বেশি জানি, আমরা তার মতন দালাল না। তো রিয়াদ ভাই কিছু বলো তুমি।
ভাইয়া এখানে বলার আসলে কিছু নাই, আবার বলার অনেক কিছুই আছে। সেটা হয়েছে সুমন ভাই কি বলছে যে একটা লোক এয়ারপোর্টে বইসা যদি জিজ্ঞেস করে তার নাম, সে বাপের নাম বলে। বাট হয় কেন? আমার কথা হয়েছে কেন সে তার নাম জিজ্ঞেস করলে সে বাপের নাম কেন বলবে? একটা প্রবাসী সে হয়েছে এই একটা ইন্টারন্যাশনাল হ্যাঁ লোক, যে কীরকম ইন্টারন্যাশনাল লোক না হলে তাদেরগুলো ভাষা তারা জানার কথা না, ঠিক আছে? যেমন আমরা যারা প্রবাসী মোটামুটি সামথিং আরবি জানি, ইংলিশ জানি, হিন্দি জানি, বাংলা তো জানি, ঠিক আছে, ইংলিশ তো মোটামুটি ওই যে সুমন ভাই বলছে আমরা ইংলিশে জানি না, কথা বলতে পারি না, ঠিক আছে। তো আমার ধারণা যে সে মনে হয় না যে আমরা যতগুলো ভাষা জানি বা যত লোকের সাথে কথা বলতে পারি, হ্যাঁ সে পারবে, সে একটা শিক্ষিত লোক, সে ইংলিশে টকিং করতে পারবে, বাট সে ওই আরবিতে বা উর্দুতে বা হিন্দিতে অনেক ভাষায় সে কথা বলতে পারবে না, ঠিক আছে।
পারবে না বাস্তব।
তবে সুমন ভাইয়ের কথাটা ভুল হয়েছে, তারা এটা স্বীকার করতে হবে যে তার এই কথাটা ভুল হয়েছে। কির জন্য? যে একটা প্রবাসী মানে কি, প্রবাসী কেন? প্রবাসী কি সবাই কামলা দিতে আসে? ঠিক আছে, তারা কি সবাই কামলা যে তারা কামলা দিতে আসবে? তারা শুধু বাংলা ক খাও পড়তে পারবে না, তাহলে সে প্রবাসী আসলে কীভাবে? সে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রেমিটেন্স পাঠায় কীভাবে? ঠিক আছে, একটা প্রবাসী জানে যে একটা প্রবাসীর কষ্টটা কতটুকু, ঠিক আছে। আর মানুষ শিক্ষিত হওয়ার জন্য বিদেশ আসে, তার বাচ্চা কাচ্চা তো লন্ডনে বসে পড়াশোনা করে, ঠিক আছে। সে তো বাংলাদেশের টাকার, তারা তো চোর, তারা তো সব চোর, যত বড় মিনিস্টার, যত বড় শিক্ষিত, তত বড় চোর। কির জন্য? তারা বাংলাদেশের টাকা চুরি করে বিদেশ পাঠায়, আর আমরা ফকিন্নির বাচ্চারা বিদেশে টাকা ইনকাম করে বাংলাদেশে পাঠাই।
ঠিক।